আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত করে বিক্রি করতেছেন?
এ তো পিস হিসেবে মনে যে যে পিস নিয়ে সেই সেই পিস।
কেমন?
মানে যে যেটা চয়েস করবে সেটা সেই কেটে বিক্রি করা হবে।
আচ্ছা, একটা দাম বলুন তো এখান থেকে।
এটার দাম 100 টাকা মনে করো, আর ওগুলো 50 টাকাতে, 20 টাকাতে, 30 টাকা আছে, 40 টাকা, বিভিন্ন রকমের দাম।
কতগুলো আছে দেখেন। আমি হচ্ছে হেল্প কোম্পানি থেকে আসছি, আমার কথা বুঝতে পারছেন?
কোনো ভয় নেই, তারা গেল কত ভয় নেই, সমস্যা নেই রয়েছে।
এখন এতে বাঙ্গি আছে 4, 8, 8, 4, 12, 16, 20, 23টা আছে মনে।
এখন আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
সঠিক কথা বলে কিনে আসো তাই সেই ফেলি মিথ্যে দরকার নেই।
বাবা এখন যেভাবে করা যায় সেইভাবে করো, যেভাবে করলে ভালো হয় সেইভাবে করো, বুঝতে পারো? আমি কি বলবো বাবা, 23 পিস আছে
আচ্ছা, আপনার বাঙ্গি আমি সব সেল দিয়ে দেবো। হ্যাঁ,
এখন। হেটাটা তো ছোট বড় আছে, এখন কি করে বলবো?
এবারে যাকবে কয়টা যাবে সব কয়টা যাবে?
1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ
1500 টাকা নিলে আপনার হবে
হবে বাবা, 1500 টাকা হলে আমার হবে।
নাকি আর একটু বেশি?
এখন একটু বেশি যদি কই যে সেটা আছে তার ব্যাপার, কিন্তু আমার 1500 টাকা হবে।
1500 টাকা দিলে হবে। তো
হুম
চাচার বাঙ্গি শেষ হয়ে গেছে।
এই নে, তার ভিতর দেওয়ার নিয়ম নেই বুঝলি, তাই এটা নে, ভালো ভাঙ্গি এটা নে।
না ভাই, আমি নেবো না ভাই, না কোনোটাই নেবো না, আমরা নেবো না।
আর এটা এমনি এমনি খেয়ে ফেলা।
ভাই অনেক।
তাই এটা খান, ভালো হবে না, খুব ভালো হবে না। কি হয়েছে আপনার দিচ্ছি, তার সমস্যা কি? হুম, তারপরেরটা কি, পরেরটা কি, পরেরটা মানে কি, পরেরটা কি, পরেরটা উনি কিনিতে কিনে ফিরিয়ে দিয়ে দিচ্ছে সব, উনি কিনিছে, উনি কিনে দিয়ে দিচ্ছে, উনি তো কিনে, ও মহান মানুষ, উনি মহান মানুষ, কিনে সবাইকে দিচ্ছে।
চাচা এদিকে আসেন। চাচা, এখন আপনার বাঙ্গি সেল হয়ে গেল সব,
তাই এতে আপনার সমস্যা কি? হুম, হ্যাঁ সেল হয়ে গেছে।
এখন কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ না, ভালো লাগতেছে বাবা।
এটা নেন।
আমার বাড়ি কোনে?
তুই ভয় পাচ্ছ
হুম?
আমার তুলো তোমার ভয় করতে পেরেছি।
আরে না, ভয় পাবো কেন? ভয় পারেতে কি আছে?
এটা নেন।
এই যে বলে রয়েছে।
হুম।
চাচা, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি মানে।
আপনি 5-7 ঘন্টা মানে আগে আসছেন, বিক্রি করতে পারতেছিলেন না, 4-5 পিস বিক্রি করতে পারছেন।
হুম।
তো আমি হচ্ছেন আপনার 2 মিনিটে সব সেল দিয়ে দিলাম। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।